নমস্কার বন্ধুরা, Mithu and riya cooking তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা হাজির হয়েছি একদম ধাবা স্টাইলে মাসালা চিকেন রেসিপি নিয়ে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। খুব সহজভাবে বানিয়ে দেখাবো তোমাদেরকে। রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমরা একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য এখানে মিডিয়াম সাইজের 4টে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, 20-22 কোয়া মতো রসুন, আর নিয়েছি আদা এক মুঠো মতো কুচি করে নিয়েছি, আর মিডিয়াম সাইজের দুটো টমেটোকে কুচি করে নিয়েছি। এই হলো আমাদের পেস্টের উপকরণ। এবার আমরা একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এবার আমরা একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। আমরা এখানে গুঁড়ো মশলাগুলোকে এই তেলের মধ্যে ভালোভাবে গুলে ব্যবহার করব, তাহলে রান্নার রঙটা কিন্তু খুব ভালো আসবে। এটা সর্ষের তেলেই করতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচের একটু কম জিরে গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলোকে এই তেলের সাথে ভালোভাবে মিক্স করে নেব। আর এখানে রঙের জন্য ব্যবহার করছি 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এই মশলাগুলোকে এইরকমভাবে তেলের মধ্যে দিয়ে গুলে ব্যবহার করলে তাহলে রান্নার রঙটা কিন্তু খুব ভালো আসবে। আর তেলের পরিমাণটা হবে তোমরা যে পরিমাণ মাংস রান্না করবে সেই পরিমাণ মাংস রান্না করতে যতটুকু পরিমাণ তেলের দরকার হবে ঠিক ততটুকু পরিমাণ তেলই কিন্তু তোমাদেরকে এখানে নিতে হবে, একটু কম হলেও সমস্যা নেই। মশলার বাটিটাকে সাইডে রেখে এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, যেটার মধ্যে মাংসটাকে রান্না করব। তার মধ্যে এখানে আমি 750 গ্রাম মাংস নিয়ে নিয়েছি মুরগির। এবার যে মশলাটা বানিয়ে রেখেছিলাম গুঁড়ো মশলা দিয়ে, সেটা আমরা ফার্স্টে মাংসের ওপরে দিয়ে দিলাম। এবার মিক্সির বাটি থেকে দিয়ে দিলাম মশলার পেস্টটা। 1 চামচের মতো দিয়ে দিচ্ছি ভিনিগার, এর পরিবর্তে লেবুর রসও দেওয়া যেতে পারে। 1 চামচ দিয়ে দিলাম চিনি স্বাদটার ব্যালেন্সের জন্য, স্বাদ মতো দিলাম লবণ। সমস্ত উপকরণগুলো দেওয়ার পরে এবার খুব ভালোভাবে মিক্স করতে হবে। 5 থেকে 7 মিনিট সময় ধরে এটাকে মিক্স করতে হবে। আর এটা যত বেশি সময় ধরে তোমরা রেস্টে রাখতে পারবে ততই কিন্তু এটা টেস্ট ভালো হবে। এইরকমভাবে একবার বানিয়ে দেখতে পারো। দেখতেই পাচ্ছ কত সিম্পল উপকরণ আর কত সহজে বানানো যায় এই রেসিপিটা। ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমরা ঢাকা চাপা দিয়ে এটাকে রেখে দেব 20 মিনিটের জন্য। হাতে যদি সময় বেশি থাকে তাহলে আরও অনেক বেশি টাইম রাখতে পারো।
ফিরে এলাম ঠিক 20 মিনিট পরে। মাংসটা কিন্তু 20 মিনিট ধরে আমি রেস্টে রেখেছিলাম। এবার এটাকে কুক করে নেওয়ার পালা। তার জন্য গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। এবার কড়াইটা বসিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে আমরা কুক করে নেব 10 মিনিট। ফিরে এলাম ঠিক 10 মিনিট পরে। দেখো chicken থেকে কিন্তু এখন অনেকটা পরিমাণে জল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার চিকেনটাকে আরও একবার নাড়াচাড়া করে দেব। আর এখন চিকেনটা কিন্তু প্রায় 50% মতো সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আবারও ঢাকা চাপা দিয়ে আমরা 10 মিনিট মতো কুক করে নেব। অবশ্যই কিন্তু লো ফ্লেমে কুক করতে হবে। 10 মিনিট পরে তোমরা আবারও দেখতে পাবে বেশ আরও অনেকটা পরিমাণে জল chicken থেকে ছেড়ে বেরিয়ে আসবে। এখন কিন্তু চিকেনটা প্রায় 95% মতো বয়েল হয়ে গেছে। এটাকে ঢাকা চাপা দিয়ে ঠিক ততক্ষণ রান্না করতে হবে ততক্ষণ না পর্যন্ত জলটা শুকিয়ে যাচ্ছে। দেখো জলটা কিন্তু শুকিয়ে গেছে আর চারধার থেকে দেখো কি সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসেছে। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি আরও কাছ থেকে দেখালাম। আর এইটা কিন্তু তোমরা এইরকমভাবেই নামিয়ে নিতে পারো, ওপর থেকে একটু ধনে পাতা ছিটিয়ে দিয়ে। আর তোমরা এটাকে কিন্তু রুটির সাথে এইরকমভাবে খেতে পারো, তাহলে কিন্তু এই গ্রেভিটা একদম পারফেক্ট। যেহেতু আমি এটা রাইসের সাথে শেয়ার করব বা সার্ভ করব, তার জন্য আমি এখানে সামান্য আর একটু উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু জলটা উষ্ণ গরম হতে হবে। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু খুলে খুলে আসছে একদম। আর এটা একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা একটু ফুটিয়ে নেব, যেহেতু গরম জল বেশি টাইম লাগবে না। এবার এটা নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। আর ধনে পাতাটা আমি দিয়েছিলাম, যেটা আমার ক্যামেরায় শ্যুট করা হয়নি, তো অবশ্যই কিন্তু এর মধ্যে ধনে পাতাটা তোমরা দেবে। এবার আমরা একটা তড়কা তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে 1 চামচ ঘি গরম করে নিচ্ছি। ঘিটা গরম হয়ে গেলে 4টে শুকনো লঙ্কাকে এখানে ফোড়নে দিলাম, আর দিলাম গোটা জিরে, আর দেব কুচিয়ে রাখা রসুন। রসুনটা কিন্তু অবশ্যই এরকমভাবে লম্বা লম্বা করে কুচিয়ে ব্যবহার করতে হবে। এবার রসুনটা একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত এটাকে লো ফ্লেমে ভাজতে হবে, যাতে ঘিটা পুড়ে না যায়। ঘি কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যায়। দেখো রসুনের কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা এই তরকাটাকে দিয়ে দেব মশলা চিকেনের ওপরে। এইরকমভাবে তরকাটা লাস্টে দিলে কিন্তু খুব সুন্দর লাগে এই চিকেনের স্বাদটা। অবশ্যই কিন্তু তোমরা এইরকমভাবে বানাবে। আর দেখো ধনে পাতাটা আমি দিয়েছিলাম, তোমাদেরকে বললামই যে আমার ক্যামেরায় শ্যুট করা হয়নি, তার জন্য সরি। তো এবার আমরা ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। ব্যাস রেডি হয়ে গেল আমাদের ধাবা স্টাইলে তৈরি মশলা চিকেন।
রুটি, লুচি, পোলাও, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথে, এমনকি বিরিয়ানির সাথে সাইড ডিশ হিসেবেও তোমরা এটাকে অবশ্যই সার্ভ করতে পারো। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের এক একটা লাইক, এক একটা কমেন্ট, এক একটা সাবস্ক্রাইব, এক একটা শেয়ার আমাদেরকে অনেক বেশি উৎসাহিত করে ভিডিও বানাতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।